Hello guys, welcome back to my channel. তো আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে। তো অনেক দিন পর, তো বিশেষ কারণে ব্যস্ততার কারণে ব্লগ শেয়ার করতে পারছিলাম না। তো যাই হোক, তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সো বলো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো উপলক্ষে আমার তরফ থেকে তোমাদের সবাইকে সবাইকে অনেক ভালোবাসা আর অনেক অনেক এনজয় করো, ঘরো। আর কে কোথায় ঘুরতে যাচ্ছ অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করো। তো আমি বেরিয়েছি নর্মালি, কোথাও না, জাস্ট কাজের ফাঁকে। অন্যদিন কাজ করার জন্য সাজতে গুজতে পারি না, তো আজকে সিম্পল। এখন বাজে হচ্ছে বেলা 2টো, তো কয়েকটা জিনিস আনছিল, তো ভাবলাম একটু সেজে গুজে নিই। আজকে যেহেতু সরস্বতী পুজো, তো ওই জন্য সেজে গুজে নিয়ে একটু বেরিয়ে পড়েছি। আর কয়েকটা জিনিস কেনার ছিল। তো যাই হোক, আমি তোমার সাথে একটু ব্লগ শেয়ার করি, তো ব্লগ শেয়ার করতে চলে এসেছি। তো চলো, দেখা হচ্ছে আবার একটু পরে।
তো গাইস, ফাইনালি আমি কিন্তু বাড়িতে চলে এসেছি কয়েকটা জিনিস নিয়ে। তবে কিছু কিছু জিনিস আনতে পারলাম না, যেহেতু দুপুর 2টো বেজে গেছে, তো দোকানপাট বন্ধ হয়ে গেছে। তো এসেই কিন্তু আমি একটু বসে বসে হচ্ছে দেখতেই পাচ্ছ আমার মধুর সাথে একটু খুনসুটি করছি, কারণ ওর এখন হচ্ছে লাঞ্চ টাইম। তো যেহেতু সকালবেলা একটু দেরি করে খেয়েছি, তো ওকে লাঞ্চ দিতে একটু দেরি করবো বলে ওর সাথে একটু খুনসুটি করছিলাম। আর ও কিন্তু অনেকটাই রেগে যাচ্ছিলো, কারণ ওকে ঠিক টাইমে খেতে না দিলেও একটু রেগে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু ওকে রাগাতে খুবই ভালো লাগছে। আর যাই হোক, তো চলো তোমাদের সাথে আবার আসি একটু পরে। হ্যালো গাইস, তো সবাইকে গুড ইভিনিং। তো তোমরা ভাবছো যে মধুকে খাইয়ে হঠাৎ কেন গুড ইভিনিং বলছি, কারণ আমি তোমাদের সাথে কিন্তু মাঝখানে ব্লগটা শেয়ার করতে পারিনি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো আর ঘুমিয়ে পড়েছিলাম। সো ফাইনালি আমি কিন্তু আবারও বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে আমার সরস্বতী পুজোর ইভিনিং লুক, যেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি কিন্তু ভয়েস দিচ্ছিলাম, কিন্তু এত জোর জোর মানে আওয়াজ হচ্ছিল, মানে গান চলছিল, তো কপিরাইট হয়ে যাওয়ার ভয়তে কিন্তু আমি বুঝতেই পারছো যে ভয়েসটা আমি দিতে পারলাম না, অরিজিনাল ভয়েসটা। সো এই জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই মানে কি বলবো, সাজানো গোছানো রয়েছে চারিদিকটা। তো যাই হোক, সরস্বতী পুজোতে প্রত্যেকটা জায়গাতেই হয়ে যায়। তো আগে বলো তোমরা আমাকে এই ব্ল্যাক ড্রেসটা পরে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টস করো। তো আমি কিন্তু যথারীতি ঘুম থেকে উঠে কিন্তু চায়ে চুমুক দিয়েই বেরিয়ে পড়েছি সন্ধেবেলা হচ্ছে ফুচকা খেতে, কারণ আমার ফুচকা খেতে খুব ভালো লাগে। আর সরস্বতী পুজোর দিন ফুচকা খাবো না তা তো আর হয় না। সো যাই হোক, সরস্বতী পুজোর দিন একটু হলেও কিন্তু আমি ফুচকা খাবো বলেই বেরিয়ে পড়েছি। আর ফুচকা খাওয়ার ক্লিপটা কিন্তু আমি তোমার সাথে নিতে পারিনি, কারণ আমার মানে ক্লিপটা নেওয়ার কেউ ছিল না। সো যাই হোক, আসছি আবার একটু পরে।
গাইস, আমি কিন্তু ফাইনালি চলে এসেছি অনেকক্ষণ আগেই, তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখন রাত্রিবেলা আমি ডিনার করছি আর তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো আজকে কিন্তু স্পেশাল মেনু হয়েছে লুচি আর চানা মশলা। তো এরকম লুচি আর চানা মশলা কে কে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টস করো। তো গাইস, এখন অনেকটা রাত্রির হয়ে গেছে, প্রায় 1টা বাজতে চললো। তো আমি ভেবেছিলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব সরস্বতী পুজোর দিন কী কী করছি, তো সেটা শেয়ার করতে পারলাম না, কারণ কালকে রাত্রিবেলা অনেকটা লেট হয়ে গেছিলো শুতে। তো যেহেতু বেলায় অনেকটা লেটে উঠেছি সেই জন্য সব কিছুই মানে লেটে লেটে হচ্ছিলো। তো যাই হোক, তো যতটুকু পেরেছি তোমার সাথে শেয়ার করেছি। আর স্পেশালি আমার ব্লগটা বানানো হচ্ছে আজকে আমার লুকসটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমি মর্নিং আর ইভিনিংয়ে কী লুকস করেছিলাম তোমরা সবাই দেখেছো, তোমার সাথে শেয়ার করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টস করবে। তো সরস্বতী পুজো কিন্তু আজকেও ছিল আর কালকেও থাকবে, মানে কালকে সকালবেলা 10টার আগেই ছেড়ে যাবে। তো যাই হোক, আজকে কিছু কিছু জায়গায় আজকে পুজো হয়েছে, আবার কিছু কিছু জায়গায় কালকে পুজো হবে। আর সরস্বতী পুজোতে সমস্ত জায়গাতেই হয়, আমরা সবাই জানি। লেখাপড়ার জায়গাতে অবশ্যই হবে, আরও পাড়ায় পাড়ায় অনেক জায়গাতেই মানে সরস্বতী পুজোকে মাকে, সরস্বতী মাকে আরাধনা করা হয়। সো যাই হোক, বেরিয়েছিলাম আজকে, কিন্তু আমি কোথাও ঘুরতে যাইনি, কারণ আমার মানে সকাল থেকে প্রত্যেকটা জায়গায় লেট হয়ে যাচ্ছে, তো ইভিনিংও লেট হয়ে গেছিলো। তো যাই হোক, তো রাত্রিবেলা আমি ডিনার তোমার সাথে শেয়ার করতে পেরেছি, দুপুরের লাঞ্চটা শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, অনেকটা রাত মানে দুপুর হয়ে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। তো ব্লগটা অনেকটা ছোট হয়ে গেল। তো আশা করি তোমাদের ছোটো ব্লগটাই ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমাকে অবভিয়াসলি সাপোর্ট করবে আর আমার পাশে থাকবে। আর তোমরা প্লিজ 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 আমার ব্লগ আর রিলসগুলো দেখো। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমার ইউটিউব চ্যানেল নেম হচ্ছে ARPITA MITRA. তো যারা যারা এখনও আমার চ্যানেলটাকে ভিজিট করোনি, প্লিজ ওখানে গিয়ে ভিজিট করো। আর অনেক নতুন নতুন রিলস তোমাদের জন্য আপলোড করব, সেগুলো তোমরা অবশ্যই <coughs> ফলো করো। আর আমার গলাটা খুব আস্তে হয়ে যাচ্ছে, তো একটু অ্যাডজাস্ট করে নিও। তো কালকে বা আজকে মিলিয়ে যে যে তোমরা সরস্বতী পুজোর দিন এনজয় করেছো বা করবে, অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করো, আমার ভালো লাগবে। আর আমিও যদি কোথাও তোমাদের সাথে যাই কালকে শেয়ার করব, তো ইচ্ছা আছে কালকে কোথাও যাওয়ার। তো যাই হোক, তো ব্লগটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। আর ব্লগটা ভালো লাগলে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করবে। আর চলো, good night, take care, sweet dream. অনেকটা রাত্রির হয়ে গেছে, তো দেখা হচ্ছে নতুন ব্লগে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও একবার সরস্বতী পুজোর অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা রইল। তো চলো, টাটা।